গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকলে আমরা ভালো থাকবো। তা আজকে আমরা কুতুবপুরে একটা বাঁশের ট্র্যাকচারটা বাঁধা আছে, তা আমরা চলে যাবো আজকে বাঁধতে, কমপ্লিট করতে। তো চলো, স্টার্ট now.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ওটা গাড়ি, আর এই দিকটা হয়ে গেছে, এই দিকটায় লেডিস থাকবে, মানে লেডিস যেন মৌলবীর মুখটা না দেখে, মানে ওরা শুনবে কেবল আওয়াজটা, এই জন্য। আর এটা প্যান্ডেল, এটা তোমার 500 সিটের প্যান্ডেল করা আছে, আর অনেক লোক বসবে, যেহেতু মাটিতে বসবে তার জন্য। আর এটা স্টেজ আছে 16 বাই 12 স্টেজ, এই স্টেজটা 16 বাই 12 আছে। আর স্টেজের কাপড় দেখো এটা। আর এটা কিসের সিন তোমরা তো জানছোই, এইটা কি মানে সিনটা কোথাকার তোমরা তো নিশ্চয়ই জানো, আমাকে বলার দরকার নেই। তা কাজ এখনও কমপ্লিট হয়নি, চলছে। মিস্ত্রিরা এখন ডেটো মারছে, খুঁটির কাপড় মারছে, চলছে কাজ। মিনিমাম আর আধা ঘন্টার মতো কাজ আছে। আর এটা সাইড, আর ওইটা ফ্রন্ট, মানে ওইটা দিয়ে ঢুকবে সবাই, তার জন্য। আর সিলিং তো এর আগে এই সিলিংটা দেখেছো, আর একবার দেখে নাও। আর এটা ফ্রন্ট, এটা দিয়ে লোকজন আসা যাওয়া করবে। এদিকে 3D কাপড় মারা হয়েছে। তা এখানে একটু বাড়াতে বললো, লেডিস বসবে তার জন্য। তা এটা এখন চলছে কাজ, দেখা যাক কখন বাজে। এখন বাজে দুপুর 3:30। তো গাইস, আমাদের একটু কষ্টের ফলে কাজটা কমপ্লিট হলো এই মাত্র। তা আমরা এখন বাড়িতে চলে যাবো। কাজটা কমপ্লিট হয়ে গেছে, যেটা বললাম যে আবার স্টার বাড়াতে হয়েছে, এটা হয়ে গেল। তা কমপ্লিট আমাদের পুরোপুরি হয়ে গেছে। মিস্ত্রিরা সব জ্যাকেট সোয়েটার পরে দাঁড়িয়ে আছে। তা চলো গাইস, যেহেতু কাজ আমাদের শেষ, তা আমরা ভিডিওটা এখানেই শেষ করব। তা চলো, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।